হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের আরও একটা ধামাকাদার ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো চলে আসি ভিডিওর মেন বিষয়বস্তুতে। এই যে তোমাদের ওয়াইটির ঘোড়ামুখী চিটিংবাজ ডিজিটাল ভিখারি তোমাদেরকে দিনের পর দিন মানে কিভাবে মুরগি বানাচ্ছে, মানে এক ইস্যু বলে আবার আজকে দেখলাম অন্য ইস্যুতে চলে গেল, মানে তন্ত্র সাধনাতে চলে গেল। সেগুলো নিয়েও আসবো তোমাদের কাছে। ভিডিও তো এখন চলবে, পর পর ধোয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, আসি এই মিথ্যেবাদীর মিথ্যাচারিতা তোমাদের সামনে আবার খুলে দিতে। তো এইটার টোটাল ক্রেডিট হচ্ছে বৈশাখীর ওপরে। বৈশাখী এই জিনিসটা বের করেছে, সত্যগুলো তোমাদের কাছে উদ্ঘাটন করার জন্যই আমি এসেছি। তো যাই হোক, ও করেছে, তারপরে আমি করছি। তো ভিডিওটা মন দিয়ে দেখো। থেকে বড় মুরগি করা হয়েছে, কে করেছে? এই চিটিং বাজটা করেছে। এই কিছুদিন আগে যখন ঘরে বোতল ধরা পড়লো, বিপির বোতল ধরা পড়লো, তো তখন কি বললো নিজের ভালোবাসার দর্শকদের? আমি বললাম না, দিনের পর দিন মুরগি বানাচ্ছে, যে মুরগি বানিয়ে বানিয়ে নিজের ঢাকনা, বন্ধ ঢাকনা দেখিয়ে ইনকাম করেছে, মানে লোককে কিউআর কোড দিয়ে মুরগি বানিয়েছে, কেস খাওয়ার ধান্দা করিয়ে সেই কথা শুনিয়ে লোকের কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকাও লুটেছে, লুটে লুটে নিজের নিজের একবারে মজ মস্তি মারছে। আর তোমাদের যেটা বলেছি, যেটা কিনেছে সেটা কিনেছেই, যেটা কিনেছে সেটা কিনেছেই, আর কিনেছে বলেই ও বারবার ওকে বলতে হচ্ছে যে আমি যদি চলে যাই চলে, কারণ ও তো নাটক করতে এসছে, এটাকে তো ভাড়ায় দেবে। ও যদি ভাড়ায় দিয়ে চলে যায় তো কারোর ক্ষমতা আছে জানার? ও কেন দেখাচ্ছে না কোথায় আছে, কোন এলাকায় রয়েছে? কারণ পরবর্তীকালে কেউ গিয়ে যাতে সেখানে খবর না দিতে পারে যে আপনি কোথা থেকে এসছেন, ভাড়ায় আসছেন, আপনার মালিককে, বাড়ির মালিককে, ফ্ল্যাটের মালিককে, সেগুলো যাতে কেউ জানতে না পারে, বুঝতে পেরেছো? তো যাই আসি এবারে মিথ্যে কথার মিথ্যে রূপ খোলার জন্য। খুব বড় ভিডিও করবো না, প্রমাণ দিয়ে ভিডিও করবো, ঠিক আছে? তো তোমরা জানো, তোমাদেরকে আমি বলেছিলাম যে যখন এই যে সমুদ্র সৈকতে গেছিল, সেখানে গিয়েও জলপান করেছিল। আর তার সাথে তোমাদেরকে বলেছিলাম তার সাথে দুজন আরো গেছিল ওখানে, দুজন আরো গেছিল ওখানে, বাবাই ও বাবাই। আর তার সাথে এই গাঁড়ুর সাথে কে গেছিল সেটা নিশ্চয়ই তোমরা একটু বুঝতে পারছো, কারণ গাঁড়ুর সাথে কাউকে সেটিং করার ধান্দায় ছিল, তোমরা জেনেছো। ওই ফোগলা বলেছিল না, গাঁড়ুর সাথে একটু প্রেম পীড়িত করার মতো গল্প দিয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে। তোমাদেরকে কিছুদিন আগে বলা হলো, যখন বোতল কাণ্ড ধরা পড়লো তখন বললাম আমি ফার্স্ট টাইম খেয়েছি। তোমাদেরকে কি করলাম, তার প্রমাণস্বরূপ তোমাদেরকে তুলে আনলাম যে বাড়ে গিয়ে নৃত্য চলছে, দেখে নিয়েছো তোমরা, বয়াকার র গিয়ে সেখানে নৃত্য চলছে, আর সেখানে কি চলেছে সেগুলো তোমরা জানো। সেটাকেও আবার মুখ বন্ধ করার জন্য এসে বলতে হলো যে আমি ওখানে গেছি, আমার হাগু হয়েছে, তাও আমি ওখানে গেছি, গিয়ে নাচ করেছি। মানে কারোর হাগু অবস্থাতে, মানে হাগু হচ্ছে তারপরে সে নাচতে গেছে, মানে ভাবো পেট খারাপ অবস্থাতে নাচতে গেছে, গিয়ে সে কোনো কিছুতে হাত দেয়নি। সততার প্রতীক আমাদের। আজকে বললাম তো আবার জুতো পরবে। সমুদ্র সৈকতে তোমরা দেখো কিভাবে চুটুল আনন্দ চলছে, চুটুল বোতল চলছে, আর বোতল যাতে দর্শকের চোখে না পড়ে বোতলকে দেখো লোকানো হচ্ছে। এটা কার ভিডিও থেকে জানো? আমাদের ওই যে গাঁড়ুর ভিডিও থেকে বের করেছি, গাঁড়ুর ভিডিও থেকে বের করা হয়েছে, বুঝতে পেরেছো?
তো তোমরা দেখো আর বোঝো। আর ওর এই যে তন্ত্র সাধনা নিয়ে কথা, সেটা নিয়েও আসছি। তোমাদেরকে কিভাবে দিনের পর দিন মুরগি বানাচ্ছে, কিভাবে দিনের পর দিন মুরগি বানাচ্ছে। আর তোমাদের বলছি, তোমাদের ইমোশন নিয়ে সুরসুরি দেওয়া হচ্ছে, তোমাদের ইমোশন নিয়ে সুরসুরি দেওয়া হচ্ছে। ওয়াইটিতে সব মানে কি বলবো, ডিজিটাল ভিখারিদের একটা লাইন পড়েছে। আর একটা ডিজিটাল ভিখারিকে নিয়ে এর পরের ভিডিওয়ে আসবো, ঠিক আছে? আর একে বললাম না, এর বাপের যেরকম ঠিক নেই, এর মুখেরও সেরকম ঠিক নেই, মুখ আর পেছন সব এক হয়ে গেছে। এ কিছুদিন আমাকে বললো 3 ফুটিয়া, 1.5 ফুটিয়া, 2.5 ফুটিয়া, এখন আবার গতকাল শুনতে পেলাম 4 ফুটিয়া বলেছে। আস্তে আস্তে হাইটটা বাড়ছে, তাই না? কারণ আমার তো ক্যালমাটা বাড়ছে, সেই জন্য হাইটটাও বাড়ছে। আরে বাপের যদি ঠিক থাকে ঠিক করে বল 5.5 ফুট, বুঝতে পেরেছিস কিনা? তোর ঘরেরটার মতো নাকি? <laughs> যার জন্য তোকে এইরকম ধরনের চুটুল নৃত্য করতে হয়, চুটুল দুজনকে নিয়ে গিয়ে, তাই না? চুটুল নৃত্য করতে হয় ফোগলার সাথে সেটিং ফিটিং করে, চুটুল নৃত্য করতে হয় হুলের সাথে সেটিং ফিটিং করে, চুটুল নৃত্য করতে হয় আরো কার কার সাথে নিশ্চয়ই জানিস। বাবাগুলো কি রে, দর্শকেরগুলো সত্যগুলো বল, কত আর লোকাবি? তোর বললাম তো, তুই যত নাটক করবি তোর সব কিছু পাবলিকের সামনে নিয়ে আসবো, তন্ত্র সাধনা নিয়ে এবারে আসবো, ঠিক আছে? তো আগের বারে বিপি, এবারে আরএস, এ তো সব ককটেল চালায় গো, মানে কোনো কিছুই ছাড় নেই, সব কিছু খেয়েছে, সর্বভুক মাল, বুঝতে পেরেছো? আর তোমাদের কাছে এসে মুখোশ নিয়ে মুখোটা লাগিয়ে ভিডিওর পর ভিডিও করে। আর একটা জিনিস তোমাদেরকে বলছি, অনেক সময় অনেক নাটকও করতে পারে, বলবে এটা এর বোতল তার বোতল, আমরা জানি কিসের বোতল, ছেলে মানুষ তো আমরা জানি, আর যারা যারা জানো তারাও বুঝেছো এটা কিসের বোতল। ইভেন একটা জায়গায় বলছে, তোমরা শোনো, যে না না হাত দিয়ে তো ঢেকে দিয়েছিলাম,
না।
দেখা যায়নি, ভালো করে শোনো কি বলছে, ঠিক আছে? চিটিংবাজ, ধাপ্পাবাজ, তোমাদেরকে দিনের পর দিন বোকা বানাচ্ছে, মুরগি বানাচ্ছে, একটার পর একটা গল্প রচনা করছে, বুঝতে পেরেছো? কত রচনা করবি কর, সত্য তো এরম করে বেড়াতেই থাকবে, বেড়াতেই থাকবে। চলো ভালো করে আবার জোতাতে থাকো, আবার জোতাতে থাকো, ঠিক আছে?